এই জায়গাটা বন্ধুরা ওভারব্রিজ হওয়ার ছিল, সামনে সমস্ত লোকজন মানে করতে দেয়নি।
আমি মাছটা নুন হলুদ আর যে মশলাটা বেটেছিলাম সেইটা এখানে মাখানো আছে। এটা পনেরো কুড়ি মিনিট হল।
Hello everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। তো রোজকার মতো আজকেও চলে এসেছি তোমার দাদা ভাই আর আমি। এই যে
হাই বন্ধুরা,
ও হাঁটছে আর আমিও হাঁটছি। আজকে বাড়ি থেকে এই মাঠ পর্যন্ত হেঁটে হেঁটে এসেছি। অনেকটাই রাস্তা, মানে হেঁটে হেঁটে তিন চার দিন, এক সপ্তাহ ধরে নাও, এক সপ্তাহ ধরে হাঁটতে হাঁটতে আর সেরকম মানে যে হাঁপিয়ে যাচ্ছিলাম সেটা লাগছে না। এখন মোটামুটি ভালোই হাঁটতে পারছি। আর আরেকটা সুন্দর সকালে তোমাদের অনেক welcome জানালাম আমার চ্যানেলে। সূর্য মামা উঠেছে, ওই দেখো। আজকে কুয়াশা তুয়াশা সব কেটে গেছে, কিন্তু মেয়েকে স্কুলে নিয়ে আসেনি। মেয়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল তো, তাই নিয়ে আসেনি। তো চলো তোমরা দেখতে থাকো। এই জায়গাটা বন্ধুরা, এই জায়গাটা না এই যে ওভারব্রিজ হওয়ার ছিল, এই যে রাস্তাটা দেখো কেটে রেখেছে, কি অবস্থা,
আসেন নাকি এদিকে?
এই যে কেটে রেখেছে। তো এটা না ওভারব্রিজ হওয়ার ছিল। তো এখানে তোমার দাদা ভাইয়ের দোকানের সামনে সমস্ত লোকজন মানে করতে দেয়নি, মানে অনেকজন, অনেক বসত বাড়ি আছে, দোকান আছে। হ্যাঁ,
দেখে ছবি তুলে নি, হোয়াটসঅ্যাপ আছে।
এই যে বালি টালি সব নামানো আছে, মানুষজনের কত কষ্ট, বাইক পেরোতে পায়নি।
শোনাবে নি, তুলে রাখো, পরে হোয়াটসঅ্যাপে দেবো। সাবধানে চলো, পড়ে না।
হ্যাঁ, তো মর্নিং ওয়াক থেকে এসে চটপট কাজ বাগিয়ে নিলাম। কাজ বাগিয়ে এবারে স্নান করতে নামবো। এখন বাজে বেলা এগারোটা। তো তোমার দাদাভাই দোকান চলে গেছে, আর স্নান পুজো সেরে রান্না করতে যাব। তো আজকে ভাবছি মাছ দিয়ে একটা নতুন রেসিপি বানাবো, পূজা বলছিল সেটা। তো আমরা দুজনে মিলেই বানাবো। আর এখন যা করছি দুজনে মিলেই করছি, মানে একটা যদি হাতে সং থাকে তাহলে কাজ করতে এনার্জি লাগে, ভালো লাগে, হাতে হাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আর অনেক কটাই কাঁচকলা আছে, কাঁচকলা দিয়ে একটা অন্য রেসিপি বানাবো আর মাছ দিয়ে একটা অন্য রেসিপি বানাবো। তো কি বানাবো সেটা দেখতে হলে তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে করে দিও কেমন লাগলো তোমাদের রেসিপিটা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো তবে আমি এবারে স্নান করতে নামি, পুজো পড়ে আছে, পুজোটা করতে হবে। আর ওদিকে পূজা সবজি কাট।
তো চলে এসেছি রান্না করার জন্য। আজকে বানাবো কাঁচা মাছের ঝোল, তাই তো, আর কাঁচকলার কোফতা।
হ্যাঁ,
তো মা তো কাঁচা মাছ খাবে না, আর আমার মেয়েও খাবে না, তাই মায়ের জন্য চারাপোনা মাছ নেওয়া হয়েছে। তোমার দাদা ভাই আচ্ছা পেটি খাবে, তো মায়ের জন্য চারাপোনা মাছ নেওয়া হয়েছে। তো চারাপোনা মাছগুলো এখন ভেজে নিচ্ছি হালকা করে। আর আজকে কাঁচা মাছের যেহেতু ঝোল বানাবো, তাই কাঁচা মাছটা আমি মশলা দিয়ে মাখিয়ে রাখছি।
তো আজকে যা রান্না করা হবে, পূজা এখানে সমস্ত কিছুই রেডি করে রেখেছে, তাই আমার রান্না করতে বেশি অসুবিধা হবে না। তো এখানে কাঁচকলাগুলো আছে, এগুলো আলু দিয়ে আমি এখানে সেদ্ধ করে নেব। আজকে যে রেসিপিটা বানানো হবে কাঁচকলা দিয়ে, তো আজকে সেই রেসিপিটা হলো কাঁচকলা দিয়ে কোফতা বানানো হবে। হ্যাঁ, তো সেই জন্য আমি প্রেসার কুকারে জল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে নুন দিয়ে এটাকে প্রথমে ভাপিয়ে নেবো একটু, আর একটু ডাঁটো ডাঁটো নামাবো, বেশি সেদ্ধ করবো না, নাহলে গলে যাবে কাঁচকলাগুলো। তো এটা নুন দিয়ে হালকা ভাপিয়ে নেব। আর এবারে এটাকে সেদ্ধ করে আমি এটাকে ভালো করে চটকে নেব। চটকে পরে কীভাবে কোফতাটা বানাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে এই যে প্রেসার কুকারটা দেখো আমি লাগিয়ে নিলাম। আর চলো তবে আস্তে আস্তে রান্নাটা সেরে নিই।
এখানে কাঁচা মাছটা নুন হলুদ মাখানো আছে, তার সঙ্গে পেঁয়াজ আদা রসুন এখানে মাখিয়ে নিই। চলো
দেখে আমার হাতটা ধুয়ে আসছি তাহলে।
পেঁয়াজ আর রসুনটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এটাতে নুন হলুদ তো আগে থেকে দেওয়া ছিল। আর কাঁচকলার কোফতা বানানোর জন্য এখানে পেঁয়াজ কুচি করা হয়েছে, এখানে কাঁচা লঙ্কা কুচি, তার সঙ্গে কি কি অ্যাড করা হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে মাছটার সঙ্গে হালকা করে চিনি অ্যাড করা হলো। আর এখানে চারাপোনার মাছগুলো মায়ের ভাজা হচ্ছে, তো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে এবারে। আর এটার সঙ্গে একটুকু ধনে গুঁড়ো ওখানে আছে দেখো, একটু জিরে গুঁড়ো, আর নুন তো দেওয়াই আছে, হালকা একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো অ্যাড করা হলো টেস্টের জন্য।
কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবে?
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ভালো হবে, কিন্তু এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, এটা এমনি প্লেন লঙ্কার গুঁড়ো।
আসি নিয়ে আসি।
তো চলো এটা ভালো করে মাখিয়ে নিই। এটা এটা ভালো দশ মিনিটের মতো ম্যারিনেট করা থাক, তারপরে ঝোলটা বানাবো। এখানে মাছটা রান্না করার জন্য কড়া বসিয়ে দিয়েছি, তাতে পাঁচফোড়ন তেজপাতা দিয়ে দিলাম।
এবার মশলাটা দিয়ে দাও।
এবারে এই যে মশলাটা, বাকি যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে দেবো। হালকা চিনি অ্যাড করলাম, এতে ধনে গুঁড়ো, ওটাতে দেওয়া আছে তো,
হুম, তবে এই মশলাটা তো দিতে হবে।
আচ্ছা হুম, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম,
নুনটা ব্যালেন্স ওটা।
হলুদ গুঁড়ো। আর যেহেতু মশলাটায় যেটা মাখানো আছে মাছটায় সেটাতে নুন দেওয়া আছে, তাই পরে যখন স্বাদ মতো নুন দেওয়া হবে।
হুম।
এটা অ্যাড করা হলো কাশ্মীরি মির্চ। একেবারে মশলাটা হালকা নাড়তে নাড়তে ভাজতে থাকি, লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর জল দিয়ে দিতে হবে। এটা ভাজা হোক। তো এখানে মশলাটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এটার সঙ্গে জলটা অ্যাড করব। বেশি পরিমাণে জল দেবো। যখন জলটা ফুটবে তখন মাছের যে মশলাটা মাখানো আছে সেই মাছটা সহ এটার মধ্যে ঢেলে দেবো আমি। চলো জলটা দিয়ে দিই। যেহেতু ঝোল হবে তাই এটা বেশি পরিমাণে জল দিলাম। এটা ফুটে উঠুক। তারপরে এখানে যে মাছটা আমি এখানে নুন হলুদ তারপরে এর সঙ্গে কাঁচা তেল অ্যাড করা হয়েছে, তো এটা দেখানো হয়নি, ভুলে গেছি আর কি। তো এটাতে কাঁচা তেল অ্যাড করা হয়েছে, নুন হলুদ আর যে মশলাটা বেটেছিলাম সেটা অ্যাড করে রেখেছি। এটা পনেরো কুড়ি মিনিট হলো ম্যারিনেট ম্যারিনেট করা আছে। তো মশলাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি এখানে জলটাও অ্যাড করে দিয়েছি, যেহেতু ঝোল হবে তাই অনেকটা পরিমাণে জল অ্যাড করেছি। তো এটা ফুটে উঠুক। তারপরে এখানে যে আমি মাছটা নুন হলুদ আর যে মশলাটা বেটেছিলাম সেইটা এখানে মাখানো আছে। এটা পনেরো কুড়ি মিনিট হলো ম্যারিনেট করে রাখা আছে। আর এটার মধ্যে কাঁচা তেল অ্যাড করা হয়েছে, কিন্তু আমি এটা দেখাতে ভুলে গেছি, তো তোমাদেরকে বলে দিলাম। তো এটাতে কাঁচা তেল অ্যাড করা আছে। এটা যখন ঝোলটা আমার ফুটে উঠবে তখন ওইটার মধ্যে এই যে মাছের যে মশলাটা আছে মাছটা সহ এটা আমি এর মধ্যে ঢেলে দেবো।
তো এই রেসিপিটা আমি শিখলাম পূজার কাছে। পূজা বলছে যে এটা মা আমাকে আমাদেরকে মানে প্রায়ই বানিয়ে বানিয়ে খাওয়াতো, তো আজকে আমি এখানে বানাবো। তো ও এখন গেছে স্নান করতে, আমাকে বলে বলে দিল আর আমি এটা এখন বানাচ্ছি। তো এই পুরোটাই পূজার রেসিপি। ও এখানে আসার পর অনেক কটা নতুন রেসিপি বানানো হলো, আগেও বানানো হবে, আর সবকটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা যদি পাশে থাকো তাহলে অবশ্যই সেটা দেখতে পাবে। তো চলো ঝোলটা আমার ফুটে উঠুক, ততক্ষণ আমি রান্নাঘরে বাকি কাজটা সেরে ফেলি। তো এই যে দেখো বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেছে কাঁচা মাছের ঝোল। কালারটা যে মানে এমন এসেছে যেন মনে হচ্ছে মাংসের ঝোল। চলো এটা নামিয়ে নিই এবারে।
ধুয়ো ধুয়ো, আর জল দিও না এতে।
হ্যাঁ, তো কাঁচকলা আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা আমি প্রথমে আগে চটকে নেব, তারপরে এতে কি কি লাগবে সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো এটা আগে ভালো করে আমি চটকে নিই। তো এটা আস্তে আস্তে চটকে নিচ্ছি, আর আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। এটাই সবচেয়ে লাস্টে বানাবো। আর এতে অল্প পরিমাণে নুন অ্যাড করলাম, স্বাদ মতো নুন দিলাম। বেশি নুন দিলে আবার বেশি নুন হলে খেতে পারবে না কেউ। তো এটা বড়ার মতো ভাজবো তো, তো এর মধ্যে অল্প পরিমাণে আমি আর বেসন অ্যাড করলাম যাতে বড়ার মতো হয়। হ্যাঁ, আর অল্প পরিমাণে পেঁয়াজ কুচি করা আছে, লঙ্কা কুচিও করা আছে, সমস্ত কিছু রেডি করা আছে। তো এটার মধ্যে অল্প পরিমাণে বেসন দিয়ে দিলাম, অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচি আর অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো এটা আমার রেডি হয়ে গেছে। এবার ভালো করে এটা মিক্স করে পরে বড়ার আকারে ছাঁকবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে অল্প পরিমাণে হলুদ দিলাম যাতে একটু মানে কালারটা ভালো লাগে, তাই হলুদ অ্যাড করলাম। হ্যাঁ, একটু জিরে গুঁড়ো দেবো আর একটু ধনে গুঁড়ো দেবো, তাহলে এটাতে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। হুম, তো এটা প্রথম বানাচ্ছি আমি, আগে কোনোদিনও বানাইনি। সবটাই পূজার রেসিপি এগুলো, আগে কোনোদিনও বানাইনি এগুলো। কাঁচকলা আগে সেদ্ধ করা হতো, কিন্তু এমনি বড়া বড়া করে কোনোদিনও খাওয়া হয়নি। তো এটা হচ্ছে কাঁচকলার কোফতা। কাঁচা মাছের ঝোল তো হয়েই গেছে, এবারে বড়াগুলো আমি ভেজে নেবো আস্তে আস্তে। তো কাঁচকলার যে মিশ্রণটা আমি তৈরি করলাম সেটা আমার রেডি হয়ে গেছে। তো এবারে আমি কড়াইয়ে তেল গরম করা হয়ে গেছে, এটা এবারে আমি গোল গোল করে পাকিয়ে আর একটু হালকা হাতে করে টিপে দেবো যাতে ভেতরটা পর্যন্ত ভাজা হয়, নাহলে ভেতরটা কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। তো এই যে দেখো কি সুন্দর আমি এটা গোল গোল করলাম, তারপরে একটু চেপে দিলাম হাতে করে, দিয়ে এরকম সাইজ করে হালকা আস্তে আস্তে ভেজে নেবো এগুলো। তো যে কড়াইতে অনেকগুলোই দিয়ে দিলাম, মানে অনেকটা তেল ছিল তো, তো তাই ছটার মতো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সমস্ত রান্না আস্তে আস্তে আমি কমপ্লিট করে নিলাম। এখানে আছে পেঁপে সেদ্ধ, আর এখানে আছে মাছের তেল দিয়ে আলু ভাজা। আলুটা অনেকটাই দিয়েছি কারণ মাছের তেলটা কম ছিল। আর মাছ ভাজাও আছে। আর এখানে আছে কাঁচকলার কোফতা। কী সুন্দর দেখতে হয়েছে না, বড় বেসন বড়ার মতো দেখতে হয়েছে। আর খেতেও যা টেস্টি হয়েছিল বন্ধুরা, কি বলবো তোমাদের। আর এখানে কাঁচা মাছের ঝোল আছে, বেশ লাল লাল করে কাঁচা মাছের ঝোলটা হয়েছে। আর মায়ের মাছটা ভেজে রেখেছিলাম, সেটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আছে লাউ দিয়ে আলু দিয়ে পোস্ত।
তো আজকে দুপুরে যে রান্নাটা হয়েছিল, ও এখনো পর্যন্ত মুখে লেগে আছে। কাঁচা মাছের যে ঝোলটা রান্না হয়েছিল না বন্ধুরা, ব্যাপক রান্না হয়েছিল। তোমাদের দাদাভাই তো আরও একবার নিল ঝোলটা, খুবই ভালো লেগেছে। এমনিতেই যখন মাছের ঝোল বানাই, মাছ ভেজে পরে, তখন ও সেরকমভাবে খায় না, কিন্তু আজকে কাঁচা মাছের ঝোলটাও পুরোটা খেয়েছে, প্লাস আরেকবার নিয়েছে, এতটাই ভালো হয়েছিল খেতে। আর কাঁচকলার কোফতাটাও খুবই ভালো হয়েছিল খেতে, খুবই ভালো লাগলো খেতে। আর এতটাই ভালো হয়েছিল যে আজকে আমি একটু ঝোল বেঁচেছে, ওটা আমি রেখে দিয়েছি, ওটা রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়া হবে। আর দুপুরবেলা এত রান্না খাওয়ার পর সেরকমভাবে সবজি সবজি রাত্রের জন্য কিছু নেওয়াই ছিল না, তাই আজকে ভাবলাম যে একটু সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করি। তো চটপট আমি রুটি বানিয়ে নিলাম, আর পূজাকে বললাম তুই তরকারিটা আজকে ভালো করে বসা, তাই ও সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি বসিয়ে নিয়েছে। তো চলো তোমাদের একবার দেখাই। তো চলো বন্ধুরা, আমি এখন ছেলেকে খাবার দেওয়ার জন্য রান্নাঘরে চলে এসেছি, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আজকে সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, প্লাস দুটো নতুন রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কাছে নতুন, আগে তো কোনোদিনও বাড়িতে বানাইনি, তোমাদের কাছে জানি না নতুন কি পুরনো, তো তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানিও। আর কাঁচা মাছের ঝোলটা যদি আরও অন্য প্রসেসেও যদি বানানো যায় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে পাঠাও, আমি অবশ্যই বাড়িতে সেটা বানানোর চেষ্টা করব। আর তাছাড়া আরও নিত্য নতুন রান্না আমি বাড়িতে বানাবো, আমার সঙ্গে পূজা আছে, দুজনে মিলেই বানাবো। তো আজকের রান্নাটা পূজা আমাকে দেখিয়ে দেখিয়ে দিল, আমি করলাম, আমি আগে এটা করিনি। আর ইউটিউবে সার্চ করে রান্না করার মতো সেরকম মানে আমি যে একা হাতে রান্না করলে হয়, একা হাতে যদি কিছু করা হয় তাহলে সেটা দেরি হয়, কিন্তু দুজন মিলে কিংবা কিংবা আরও তার সঙ্গে যদি কয়েকজন থাকে, যদি কিছু করা হয় না তাহলে সে তাড়াতাড়ি সেটা জিনিসটা তাড়াতাড়ি হয়। তাই এখন যেহেতু পূজা এসছে, অনেকটাই আমার কাজের হেল্প হয়েছে, ও হাতে হাতে আমার অনেক কাজেই করে দেয়। আজকে ও সব কাটা বাটা সব করে দিল আর আমি রান্নাটা করলাম। তো প্রথমবার বানালাম, খুবই ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল। আগেও অনেক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তার জন্য তোমাদেরকে আমার ব্লগ কন্টিনিউ দেখতে হবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।